এমনকি বলে যাদের 84 বছরের মানুষ সম্ভবত এখানে নেই, এটা আমার বিশ্বাস। তাহলে টানা 84 বছর ধরে যদি কেউ ইবাদত করে চলে আসে, তার যতটা মূল্য দাম, সাধারণত এই 5টি রাত কদরের রাত্রি জাগলে একটা রাত লেগে যাবে, সেই একটা রাতের ইবাদত সেই সমতুল্য বলে আলহামদুলিল্লাহ। তবে কিন্তু কেউ চালাকি খাটিয়ে মনে করবেন না যে আমি নামাজ পড়বো না, রোজা করবো না, হজ যাকাত দান সাদকা কিছুই করবো না, এই 5টি রাত জেগে দেব, একটা কাজে লাগিয়ে দেবো, আমার 84 বছর ইবাদত করার সমান। আমার প্রতিবেশী ছেলে, সে ফেরেশতার মতো, সে আবেদ, সে সব পালন করে, সে প্রচুর নেকি কামিয়েছে, তার বয়স 83, আর আমি একটা রাত জেগে দেবো, তাকে টপকে গিয়ে 84 বছরের ইবাদতের সমান নেকি পেয়ে গেলাম, না, তার জন্য হবে না। যে রাস্তায় থাকবে, মেনে চলবে, সেই অফারটা পাবে, পুরস্কারটা পাবে, ফজিলতটা পাবে, সম্মানটা পাবে। এবার আসুন সহিহ মুসলিমের একটা হাদিস শোনাই। তাকরার তাকরার এই হাদিস, তাকরার তাকরার মানে জোড়া জোড়া, ডবল ডবল, ম্যাচিং ম্যাচিং, সমান সমান বা একরকম একরকম, এরকম কিছু হাদিস এসছে। একটা ধাঁচা দিয়ে আপনাদের বলে দিই কয়েকটি কথা। কিতাবুস সিয়াম, রোজার অধ্যায়, সহিহ মুসলিম, প্রথম হাদিসটা দিয়েই আপনাদের শুরু করি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা জা রমাদান, যখন রমজান মাস আছে। আচ্ছা একটা প্রশ্ন করি, মনে মনে উত্তর দেন তো, আমরা রোজার মাসে এসেছি না রোজা আমাদের কাছে এসেছে? রমজান মাস আমাদের কাছে এসেছে। চক্কর খেতে খেতে ঘুরতে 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 রোজার মাসটাই আমাদের কাছে এসেছে। আবার ঈদ পার হয়ে যাওয়ার পরে সেই রমজান মাস আমাদের কাছে আসবে। আমরা ছুটে রমজানের কাছে যাই না, রোজার কাছে আমরা যাই না। আল্লাহ রাসূল বলছেন চাঁদটা ঘুরে ঘুরে সে আমাদের কাছেই যেমন আসে, তো রোজার মাসটা এলো হচ্ছে ইজা জা রমাদান, কোন মানুষের কাছে যখন রমজান মাস চলে আসে, অন্য বর্ণনায় আছে এজা দাখালা রমাজান, দাখালা ইয়াদখুলু মানে প্রবেশ করা, তো যখন রমজান মাস প্রবেশ করল, ফুতিহাত আবওয়াবুস সামা, আসমানের দরজাগুলি খুলে দেওয়া হলো। ফুতিহাত আবওয়াবুর রহমা, দয়ার দরজা, রহমতের দরজাকে খুলে দেওয়া হয়। ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, তিনটে হাদিস মিলে একই স্টেপে শোনাচ্ছি, জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয়।
আবার এখানে একটা কথা বলে নেব, তাহলে জান্নাতের দরজা কি 11 মাস বন্ধ থাকে? তাহলে কেউ মারা গেলে তার জন্য জান্নাতের দরজা ফিট করে দেওয়া হয় জান্নাতি মানুষ হলে? আসি ব্যাখ্যায় বলবো। তারপরে গোল্লেকাত আবু আবন্নার, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। গোল্লেকাত আবু আবু জাহান্নাম, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। একই মানে, আবু আবুন্নার মানে যা আবু আবু জাহান্নাম তাই। অসুফিদাতে শয়াতেন, শয়তানগুলোকে শিকলবদ্ধ করা হয়, শিকল দিয়ে জিঞ্জির দিয়ে বেঁধে দেওয়া হয়। অসলসিলাতে শয়াতিন, অন্য বর্ণনায় একেবারে কষে টেসে একেবারে তাদেরকে জব্দ করে বেঁধে দেওয়া হয় শয়তানগুলিকে। কখন? যখন রমজান মাস আসে, যখন রোজার মাস প্রবেশ করলো। তাহলে এখানে বলে রাখি, কেউ মনে করবেন হয়তো জান্নাতের দরজা 11 মাস বন্ধ থাকে, জাহান্নামের দরজা খোলা থাকে, রোজার মাসে উল্টোটা হয়, জান্নাতের দরজাটা খোলা হয় জাহান্নামে, তা নয়, তা নয়, তা নয়, এমনটা নয়। ওই যে রহমতের দরজা খুলে দেওয়া হয়, তার মানে মসজিদে এসেছেন, গেটটা লাগিয়ে দিলে আপনারা তো মসজিদের ভিতরে আছেন, যারা জান্নাতে চলে গেছে চলে গেছে, গেট লাগাইলেও তো আর কোনো সমস্যা নেই, জান্নাতের মধ্যে থাকবে, তাদেরকে তো বের করা হবে না। যারা জাহান্নামে আছে আছে, তাদেরকে তো জাহান্নাম থেকে বের করে জাহান্নামের দরজা তো বন্ধ করা হবে না, বা ওপেন করে তার হো হো করে বেরিয়ে পালিয়ে আসবে, তাও তো নয়। এই মানেটা সারাংশটা আপনাদের শর্টে বলে দিচ্ছি। রমজান মাসে ইবাদতের জন্যে বেশি বেশি ইবাদত, কম কম ইবাদত করে বেশি বেশি নেকি কামিয়ে সহজেই জান্নাতে যাওয়া যায়। এবং সারা বছরের যে গোনাগুলি কামিয়েছে মানুষ, অল্প অল্প প্রার্থনায় সেই গোনাগুলিকে মোচন করার একটা সুযোগ পাওয়া যায়। টানা এক মাস আল্লাহর কাছে কাঁদলেন অন্য মাসে, আর এই মাসে যদি সামান্য সামান্য আল্লাহর কাছে কাঁদেন সেই সমতুল্য হয়ে যাবে। লাস্টে যে কোরআনের আয়াতটা তেলাওয়াত করেছি এটা বলে খুতবা শেষ করে দেব। সূরাতুল বাকারা 2 নম্বর সূরা, আয়াত নম্বর 125। শাহরু রমাজান আল্লাজি, এই মাসটা এমন একটা মাস যে মাসে উনজিলা ফিহিল কোরআন, কোরআনটাকে অবতীর্ণ করা হয়েছিল। কোরআনটা বিশ্ব মানুষের জন্য একটা পথ প্রদর্শক, হাদায়েতের ইস্যু, রাস্তা। তো সেই কোরআনটাকে অবতীর্ণ করা হয়েছিল এই রমজান মাসে, 11 মাসকে টপকে গিয়ে। হুদাল লিন্নাস, সেটা মানুষের জন্য হেদায়াত, সেটা মানুষের জন্য পথ প্রদর্শক, হক বাতিলের তফাতকারী। এবার মাঝের অংশে আল্লাহ তাআলা কি বললেন? ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, ও আমার বান্দাগণ তোমরা শুনে রাখো, শুনে রাখো, 11 মাস যেমন চলেছ চলেছ, তোমাদের ওপর কড়াকড়ি করিনি আমি, হুইপ জারি করিনি, শাসন করিনি। রমজান মাস যখন তোমাদের চলে এসেছে, তোমরা যখন রমজান মাসে পা রেখেছ, ফামান শাহিদা, যে ব্যক্তি, ফামান শাহিদা, যে ব্যক্তি মিনকুম শাহরা, তোমাদের মধ্যে থেকে রমজান মাসে পা রাখলো, রমজান মাস পেয়ে গেল, ফালিয়ুতিম্মা ফালিয়াসুমহু, সে যেন অবশ্যই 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 রোজা রাখে। আল্লাহ ইউসিমহু বলতে পারতেন, কিন্তু একটা গ্রামাটিক্যাল বা আরবি গ্রামার ফালাম জবর ফাল, ওই লাম সাকিন যখন আসে সে যেন অবশ্যই রোজা রাখে, কোন রকম না ছাড়ে, সে যেন অবশ্যই রোজাটা রাখে। ফামান কানা মিনকুম মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। এমন এক ব্যক্তি রোজাটা যদি রেখে নেয়, 10টা 11টা 12টা বাজতে বাজতে আজরাইল চলে আসবে, ইন্তেকাল হয়ে যাবে, তো সে কি রেখে নেবে? না, তার জন্য সেই অসুস্থ অসুখলা ব্যক্তির জন্য আল্লাহ কনসেশন করে দিলেন, ছাড় দিয়ে দিলেন। যে ব্যক্তি রমজান মাসে অসুস্থ অবস্থায় থাকবে, যে ব্যক্তি দূর দূরান্তে সফরে থাকবে, সে ইদ্দাতুম মিন আইয়ামিন উখার, ঈদ পার হওয়ার পরে আবার রোজা আসার আগে আগে সে কাজা করে নেবে, পরে নেবে, মাফ নয়। সাবধান, এটা আজকের দিনে মনে রাখতে হবে। আমি যদি আজকের দিনে রোজা রাখছি না, পেটের অসুখ, গলার অসুখ, পিঠের অসুখ, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, মাথা ব্যথা, নাক কান ব্যথা, ঢং রং করে চালাচ্ছি, ঠিক আছে চালিয়ে যায়, কিন্তু যদি আজকের দিন আমি রোজাটা না রেখেছি, আল্লাহ তাআলা বললেন 11 মাস ফাঁকা টাইম থাকবে, তোমার অসুখ তোমাকে ছাড় দিলাম, কিছু বলছি না, 11 মাসের মধ্যে যেন তুমি যটা রোজা ছাড়ছো তুমি পালন করে নিও, রেখে নিও। এখন একটা রোজা রাখতে কষ্ট লাগবে না, দেখা দেখিতে পেরিয়ে যাবে, কিন্তু ঈদ পার হওয়ার পরে একটা রোজা রাখা, যে ভাঙা রোজা কারো থাকলে যারা রাখে তারা জানে কতটা কষ্ট লাগে। মা বোনেদের একটু সহজ হয়, কিন্তু পুরুষ মানুষের অনেক কষ্ট লাগে। তাই যদি সত্যি সত্যি সুস্থ আছি, এখনও আছে রোজা, আর আমি এ কথাটা বলি, কোনো আলেমের সঙ্গে আমার মত এক হোক চাই না হোক, আমি কিন্তু বলে যাই, বলেছি, বলছি, বলবো, যদি 28টা রোজা পেরিয়ে যায়, তবুও যদি এখন দুটো বা একটা থাকে, তবু বলবো তাকে যে রোজাটা করুন। কারণ ঈদগাহে যাওয়ার আগে আমি নিজেকে যে বাসে ট্রেনে চাপার আগে একটা টিকিট কাটতে হয় না, তো আমি যেন ঈদগাহে যাওয়ার আগে একটা টিকিট কেটে নিই, কমসে কম একটাও রোজা করে আমি যেন ঈদগাহে পৌঁছাই। আমাকে তো কেউ বলতে পারবে না যে 2025 সালে তুমি বেরোজদার।
কমসে কম একটা করেও যদি যায় যে না একটা রেখেছি, আমাকে বলো না বেরোজদা, তোমার বেইনসাফি হচ্ছে, অন্যায় হচ্ছে, একটা রেখেছি, এরকম। তাহলে এখনও জয়টি আছে, এখনও আশা করি 9টি আছে। তো ইনশাল্লাহ আমরা 9টি রোজা রাখার চেষ্টা করি। আবহাওয়া খুবই নরম, পেরিয়ে যাবে, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, চিন্তা নাই। বাচ্চা ছেলেরা আজকের দিনে রোজা রাখতে পারবে। আজকের দিনটা চলেই যাক, ভালো মন্দ যা খাবেন খেয়ে নেন, কাল থেকে সাহারি খেয়ে এখনও 9টি আছে, ইনশাল্লাহ রাখুন, কাজে লাগবে না? 29 বিঘে জমি থাকলে 20 বিঘে পোতার নাই ধান, 9 বিঘে পুঁতলে কি ধান হবে না? ওটা তো ভালো বুঝি। 1 বিঘেও পুঁতলেও ধান হবে, ভাতের চালটা তো হবে, বেচবো না ঠিক আছে, কাউকে দেবো না। তাহলে যদি সে চাষটা হয় মানুষের আমাদের কর্মের দ্বারায়, তাহলে এটা ইবাদতটা কেন হবে না? অবশ্যই হবে।